আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ভেজাল মুক্ত ছাড়াই আমি বাড়িতে গুঁড়ো পাউডার দুধ তৈরি করে দেখাবো। শুধুমাত্র 1 কেজি দুধ দিয়ে দেখুন কতটা পাউডার দুধ তৈরি করে নিতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়াই একদম খাঁটি ঘরোয়া দুধ তৈরি করে নিতে পারবেন, মিল্ক পাউডার দুধ। তো আসুন আজকে দেখে নিই গুঁড়ো পাউডার দুধ কিভাবে তৈরি করছি। একদম সহজ উপায়ে তৈরি করে নেওয়া যাবে। তো এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, আর দুধটা একটু খাঁটি নেবেন। তো পানি ছাড়াই দুধটা নিতে হবে। তো এখানে আমি 1 কেজি দুধ নিয়েছি। 1 কেজি দুধ দিয়েই আমি আজকে পাউডার দুধটা তৈরি করে দেখাবো। তো তারপরে এখানে গ্যাস চুলা অন করে একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি। তো এখানে দুধটা আমি দিয়ে দিলাম। তো দুধের মধ্যে পানি দেবেন না, তাহলে কিন্তু দুধটা জাল করতে অনেক সময় লেগে যাবে। তো এখানে 1 কেজি দুধটা জাল করতে প্রায় 1 ঘন্টা মতো সময় লেগে যাবে। তো এখানে আমি নেড়ে নিচ্ছি একটু দুধটা, আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে রেখে দুধটাকে ফুটিয়ে নেব। তো দুধটা দেখুন ফুটতে শুরু করে দিচ্ছে, আর ওপরে কিন্তু মালাই পড়তে শুরু হয়ে যাবে। আর যখনই মালাই মোটা হয়ে যাবে ওপরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো এইভাবে আমি 1 ঘন্টা মতো জাল করে নেব। তো বাড়িতেই আপনারা গুঁড়ো পাউডার দুধ তৈরি করে নিতে পারবেন ভেজাল ছাড়াই কোনো রকমে। তো বাড়িতেই আপনারা গুঁড়ো পাউডার দুধ তৈরি করে নিতে পারবেন একদম সহজ উপায়ে। এখানে কিন্তু কোনো প্রকারে কোনো কিছু লাগবে না, শুধু দুধ দিয়েই তৈরি করে নিতে পারবেন। আর এখানে দেখুন আধ ঘন্টা থেকে বেশি সময় লেগেছে এই পর্যায়ে আসতে। তো আধ ঘন্টা পরেই আমি দেখালাম, এখানে দেখুন দুধটা অনেকটা কমে গিয়েছে, আর মালাই কিন্তু খুব সুন্দরভাবে বসতে শুরু করে দিয়েছে। আর দুধটা দেখুন কতটা ঘন হয়ে গেছে। তো এখনও 20 মিনিট মতো জাল করে নেব। আর এইভাবে নাড়তে থাকতে হবে, নাহলে নিচে দেখবেন ধরে যাবে বা বসে যাবে। আর এখানে কিন্তু দুধের কালারটা অনেকটা সুন্দর এসেছে। তো এইভাবে দেখুন আমি জাল করে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, হাইটে রাখলে নিচে যে অংশটা থাকে সেটা কিন্তু ধরে যাবে। তো এখানে দেখুন পারফেক্ট মালাইটা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আর গ্যাসটাকে আমি বন্ধ করে দেব, আর বেশি করব না। তো ঠান্ডা হয়ে গেলে দেখবেন আরও মোটা হয়ে যাবে। তো এখানে আমি একটা প্লেটে ঢেলে নেব। আর দেখুন মালাইটা কতটা সুন্দর হয়েছে। এই মালাইটা দিয়ে কিন্তু আমি অনেকটা গুঁড়ো পাউডার দুধ তৈরি হবে, প্রায় 300 থেকে 400 গ্রাম মতো পাউডার দুধ তৈরি হয়ে যাবে।
তো এখানে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, ঢেলে নেব, দিয়ে পাতলা মতো করে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো স্টিলের প্লেট বা যে কোনো জিনিসের মধ্যে প্লেটের পাতলা প্লেটের মধ্যে নিয়ে নেবেন। আর এই মালাইটাকে চেষ্টা করবেন একদম পাতলা করে রাখতে। তো এইভাবে আমি রেখে দেব 3 থেকে 4 ঘন্টা পাকার হাওয়ার মধ্যে, তাহলে দেখবেন পারফেক্ট আসবে দুধের এর কালারটা। তারপরে আমি রোদ্দুরে রেখে দেবো 6 থেকে 7 ঘন্টা পরে। তো 6 থেকে 7 ঘন্টা পরে দেখুন এখানে কিন্তু মালাইটা একদম শুকিয়ে গেছে আর এর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে, একদম পারফেক্ট দুধের যে কালারটা হয় সেই কালারটাই চলে এসেছে। এবারে হাতে করে আমি একটু ভেঙে নিচ্ছি, তাহলে পেস্ট করতে মিক্সার করতে সুবিধা হবে। আর একদম ভালোভাবে শুকিয়ে নিতে হবে, ভিজে ভাব থাকলে হবে না। আর যত পারবেন হাতে করে ভেঙে নেবেন। তো এখানে একটা মিক্সার জার নিয়েছি, তো এবারে আমি ঢেলে নেব। তো এটা অনেকটা পরিমাণে আছে, এটা কিন্তু আমি দুবারে না করে একবারে দিয়েছি, বা তারপরে কিন্তু আমি অর্ধেকটা তুলে রেখে দিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম 150 গ্রাম মতো চিনি। তো চিনিটা দিয়ে ভালো করে মুখটা এঁটে দিয়ে ব্লেন্ড করে নেব। তো এখানে দেখুন আমি অর্ধেকটা করেছি, এখনও অর্ধেকটা বাকি আছে। তো বেশি হয়ে গেছিলো বলে আমি অর্ধেকটা ঢেলে নিয়েছিলাম। তো এখানে দেখুন দুধটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, বাকি যেটা আছে সেটাও আমি তৈরি করে নেব। বাড়িতে পাউডার দুধ তৈরি করা খুবই সহজ আর কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা তৈরি করতে পারবেন। তো এখানে দেখুন 1 কাপ মতো ছিল, এটাকেও আমি কিন্তু ব্লেন্ড করে নেব। তো দুটোই ব্লেন্ড করা হয়ে গেছে। তো এবারে আমি ঢেলে নিচ্ছি। তো দেখি বুঝতে পারলেন কতটা দুধ তৈরি হয়েছে, প্রায় অনেকটা দুধ তৈরি হয়ে গেছে। এটা এবার আমি হালকা করে চেলে নেব। চেলে নিলে দুধের মধ্যে যে স্মুথ ভাবটা সেটা কিন্তু চলে আসবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এখানে আমি এইবার চেলে নেব। আর কেমন লেগেছে আপনাদের এই ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।
ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।